হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইম্প্যাক্ট অফ খলজি রেভলিউশন। তো Major পেপার সিক্সের আমি লাস্ট ক্লাসে কিন্তু আলোচনা করেছিলাম তোমাদের খলজি বিপ্লব, মানে এর কারণগুলো বা খলজি বিপ্লব কি বা কিভাবে এই খলজি বিপ্লব ঘটলো। তো আজকের আলোচনা বিষয় ইম্প্যাক্ট অফ খলজি রেভলিউশন বা খলজি বিপ্লবের গুরুত্ব কি, এই ক্লাসটি কিন্তু আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তোমরা অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত কিন্তু আজকের এই ক্লাসটি দেখবে এবং ভালোভাবে শুনবে। দেখবে ক্লাসটির মধ্যেই পুরো জিনিসটা লুকিয়ে আছে এবং এই ক্লাসটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত করো তোমাদের কিন্তু এই ক্লাসটা পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে, ওকে? এবং তোমরা পরীক্ষার সময় নাম মুখস্থ করেই কিন্তু লিখতে পারবে। দেখো, আমরা দেখেছি ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিল কায়কোবাদ। তাহলে ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিল কায়কোবাদ। এই কায়কোবাদকে হত্যা করে জালালউদ্দিন ফিরোজ খলজি এই যে সিংহাসনে বসছিল, এই ঘটনাই কিন্তু ভারতের ইতিহাসে খলজি বিপ্লব নামে পরিচিত। এটা ডিটেলসে তো আলোচনা করেইছিলাম আমি, সেখানে যারা ভিডিওটি দেখোনি আমাদের Major পেপার সিক্সের প্লেলিস্ট বানানো আছে, সেখান থেকে Major পেপার সিক্সের কতগুলো ক্লাস হয়েছে সবগুলো তোমরা দেখতে পাবে। তো স্টুডেন্টস, আমি গুরুত্ব সম্পর্কে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো এবং বন্ধুদের সঙ্গে এই ক্লাসটি অবশ্যই শেয়ার করবে যাদের হিস্ট্রি Major রয়েছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। এখানে কি রয়েছে দেখো, খলজি বিপ্লবের গুরুত্ব যখনই আমি বলবো তখন এটাকে বেশ কয়েকটা উপরে পয়েন্টের উপরে বেস করে আমি কিন্তু অবশ্যই করতে পারি। কি বলেছে দেখো, প্রথম পয়েন্ট যেটা বলছি যে প্রথমত তুর্কি একাধিপত্যের বিরুদ্ধে ভারতীয় মুসলমানদের সাফল্য। অর্থাৎ তুর্কিরা এতদিন ধরে শাসন কার্য চলছে মানে করছিল, তাহলে আমরা কি বললাম, ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিল কায়কোবাদ। এই কায়কোবাদকে হত্যা করার পরে জালালউদ্দিন ফিরোজ খলজি, যিনি হিন্দুস্তানি গোষ্ঠীর লিডার ছিল, আমি লাস্ট ডেতে তোমাদের পড়িয়েছিলাম যখন Major পেপার সিক্স নিয়ে আলোচনা করেছিলাম খলজি বিপ্লব সম্পর্কে। তাহলে এই যে তুর্কি বংশ, এই তুর্কি বংশের কিন্তু শেষ হলো এবং নতুন একটা বংশ খলজি বংশ, অর্থাৎ হিন্দুস্তানি মুসলিম গোষ্ঠীর নেতা কিন্তু নতুন করে শাসন ক্ষমতা তার হাতে নিয়ে নিল। তাহলে এখানে কি বলছে দেখো, তাহলে তুর্কি একাধিপত্যের বিরুদ্ধে ভারতীয় মুসলমানদের সাফল্যের এই নির্দেশনাই ছিল কিন্তু খলজি বিপ্লব। এবং এখানে কি বলছে যে যোগ্যতা এবং দক্ষতা যদি কারোর মধ্যে থাকে তাহলে যে কেউ যে সুলতান হতে পারে, এই প্রমাণটাই কিন্তু দিয়েছিল এই খলজি বিপ্লব। কারণ জালালউদ্দিন তোমার সরি ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিল, কি বললাম যে ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান ছিল কায়কোবাদ। কিন্তু এই কায়কোবাদ নর্তকী নিয়ে মত্ত ছিল, সাম্রাজ্যে গা ভাসিয়ে দিয়েছিল, কোনো সাম্রাজ্য রক্ষা করা বা সাম্রাজ্যকে বিস্তৃত করার কোনো মানসিকতা তার মধ্যে ছিল না, যার জন্য যোগ্যতাহীন যদি হয় তাহলে তার পতন কিন্তু একটা সময় পরে অনিবার্য, পতন কিন্তু হবেই হবে। তাহলে একইভাবে আমরা কিন্তু এই তুর্কি যে ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান কায়কোবাদ, সেই কায়কোবাদেরও একটা সময় হত্যা হয়েছিল এবং সে যেহেতু মানে মানে সময়ের যে কি বলবো সময়ের অন্তরালে সে কিন্তু টিকতে পারেনি, তার সাম্রাজ্যটাকে টিকিয়ে রাখতে পারেনি, যার জন্য কিন্তু জালালউদ্দিন ফিরোজ খলজি কিন্তু তার যোগ্যতা ছিল বলেই এই ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান কায়কোবাদকে হত্যা করলো এবং হত্যা করার পরে কিন্তু খলজি বংশের প্রতিষ্ঠা করলো। অর্থাৎ যোগ্যতা থাকলে যে কেউ দিল্লির সুলতানির শাসন প্রতিষ্ঠা করতে পারে, এটা কিন্তু প্রমাণ করেছিল জালালউদ্দিন ফিরোজ খলজি। এবার কি বলছে যে কিন্তু এই বিপ্লব কিন্তু তুর্কি আধিপত্যের কিন্তু অবসান ঘটিয়েছে। তাহলে এক নাম্বার পয়েন্ট আমরা বলতেই পারি যে তুর্কি আধিপত্যের অবসান। তাহলে খলজি বিপ্লবের প্রথম গুরুত্ব কি? তুর্কি আধিপত্যের অবসান। তাহলে ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান কে ছিল? কায়কোবাদ। সেই কায়কোবাদকে হত্যা করে জালালউদ্দিন ফিরোজ খলজি দিল্লিতে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছে বা খলজি শাসনের প্রতিষ্ঠা করেছিল। এবং যোগ্যতা দক্ষতা থাকলে পরে যে কেউ যে দিল্লির সুলতানে মনোনীত হতে পারেন, এটাই প্রমাণ করেছিল কিন্তু এই খোল মানে জালালউদ্দিন ফিরোজ খলজি। তো আশা করি প্রথম পয়েন্টটা তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। এখন তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় পয়েন্ট, যেটা কি যে এখানে কিন্তু কি হয়েছিল, খলজি বিপ্লব একটা নতুন সাংবিধানিক আদর্শ প্রতিষ্ঠা করেছিল। কেমন ব্যাপারটা, যে দিল্লির সিংহাসনে বসার জন্য পবিত্র তুর্কির রক্ত বহনকারী দাস হওয়ার প্রয়োজন নেই, যোগ্যতা এবং দক্ষতা থাকলে যে কেউ কিন্তু এখানে এই পদ পেতে পারে। তাহলে কি বলছে দ্বিতীয় কথাটা, বলছে খলজি বিপ্লব একটি নতুন সাংবিধানিক আদর্শ প্রচার করেছিল। এবার কি বললাম যে তুর্কিদের শাসন চলছিল তো দীর্ঘদিন, এবার তুর্কিদের রক্ত পরম্পরায় বা বংশ পরম্পরায় আমরা যদি বলি, তাহলে বংশ পরম্পরায় যে শাসক হবে এটা কিন্তু ভুল কথা। কারণ ইতিহাসের নিয়মই হচ্ছে যে কোনো সাম্রাজ্যের পতন হলে কোনো সাম্রাজ্যের উত্থান তো অবশ্যই হবে। তাহলে একটা সাম্রাজ্যের পতন হলে একটা সাম্রাজ্যের উত্থান কিন্তু অবশ্যই হবে। কারণ আমরা ইতিহাসের ধারাবাহিক নিয়মে বা কালচক্রে আমরা দেখেছি যে কি করে প্রাচীন ভারতের বিভিন্ন সাম্রাজ্যের উত্থান এবং বিভিন্ন সাম্রাজ্যের পতন হতে কিন্তু আমরা লক্ষ্য করেছি। তাহলে এখানে পবিত্র রক্ত থাকলেই আমি সুলতান হতে পারবো, হ্যাঁ আমার বাবা তুর্কি বংশের সুলতান ছিল তো আমিও তুর্কি বংশের সুলতান হতে পারবো, এমনটা কোনো কথা নেই। তাহলে আমার যদি যোগ্যতা থাকে তবেই আমি সুলতান হতে পারবো, আমার যদি যোগ্যতা না থাকে তবে আমি সুলতান হতে পারবো না। তাহলে এই বিষয়টা এখন মনে করো এখনকার দিনে বর্তমানে তোমার সঙ্গে নেতার বড় হাত আছে, তুমি পদ পেয়ে যাচ্ছ, পরে আলটিমেটলি কি হচ্ছে, তোমার যদি যোগ্যতা থাকে, তোমার যদি যোগ্যতা থাকে তুমি এই চার দেওয়ালের মাঝখানেও গোটা জগৎকে দেখাতে পারবে যে I am a teacher. তোমার যদি যোগ্যতা না থাকে তাহলে তুমি কলেজে হয়তো পড়াচ্ছ, তারপরেও কেউ তোমাকে রেসপেক্ট করবে না, তোমার ক্লাস কেউ করতে চাইবে না, দেবে এড়িয়ে এড়িয়ে ছড়াছড়ি করে ঘুরে বেড়াবে। বাস্তব কথা এটাই। তাহলে যোগ্যতা থাকলে যে কেউ সুলতান হতে পারে, যে কেউ যে কোনো কাজ করতে পারে, আর যোগ্যতা না থাকলে কেউ কোনো কাজ করতে পারবে না। তাহলে যোগ্যতাটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে খলজি বিপ্লবের দ্বিতীয় পয়েন্টে আমরা কি দেখলাম, যে এখানে সাংবিধানিক আদর্শ প্রতিষ্ঠা হয়েছিল, একটা সাংবিধানিক আদর্শ প্রতিষ্ঠা, সাংবিধানিক আদর্শ প্রতিষ্ঠা, ঠিক আছে? কেন সংবিধান মানে কি? গণতন্ত্রের শাসন, অর্থাৎ যার ক্ষমতা আছে সেই শাসন কার্য চালাবে, এটাই তো সাংবিধানিক আদর্শ। তৃতীয়ত যে পয়েন্টটা বলছে, কি বলছে দেখো, এখানে বলছে খলজি বিপ্লব প্রমাণ করে যে ধর্ম এবং ধর্মগুরু বা উলেমাদের সাহায্য না নিয়েও রাজনৈতিক লক্ষ্যে সাফল্য অর্জন করা যায়। অর্থাৎ তোমার মধ্যে যদি যোগ্যতা থাকে, তোমার মধ্যে যদি সৎ সাহস থাকে, তোমার মধ্যে যদি কিছু করার প্রবণতা বা ইচ্ছা থাকে, তাহলে উলেমাদের বা পুরোহিতদের সাহায্য নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার যদি যোগ্যতা থাকে তুমি অবশ্যই একদিন মাউন্টেন পিকে উঠতে পারবা। তোমার যদি যোগ্যতা না থাকে তোমাকে দশজন মিলে টেনে টেনে নিলেও তুমি কিন্তু উঠতে পারবা না। সুতরাং তোমার ইচ্ছা শক্তিটাই এখানে প্রবল। তাহলে এখানে কি বলছে, খলজি বিপ্লব প্রমাণ করেছিল যে ধর্ম অথবা ধর্মগুরু কিংবা উলেমাদের সাহায্য না নিয়েও কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য অর্জন করা যায়, যেটা প্রমাণ করেছিল জালালউদ্দিন ফিরোজ খলজি। বলছে খলজি বিপ্লবের মাধ্যমে সুলতানি রাষ্ট্র ধর্মাশ্রয়ী না হয়েও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে কিন্তু গড়ে উঠেছিল বা সম্ভাবনা দেখা দিয়েছিল। তাহলে আমরা থিওক্রেটিক স্টেটের কথা পড়েছি, আমরা আগেও আলোচনা করেছিলাম থিওক্রেটিক স্টেট সম্পর্কে, ধর্মাশ্রয়ী রাষ্ট্র সম্পর্কে আলোচনা করেছিলাম আমরা। তো সেখানে আমরা দেখেছি যে সুলতানি রাষ্ট্র কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র, এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি টাইপের একটা কোশ্চেন ছিল, সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে। কিন্তু আজকে একজন উলেমার সাহায্য না নিয়ে, আজকে ধর্মগুরুর সাহায্য না নিয়ে, কোনো ধর্মীয় মানে প্রবর্তকের সাহায্য না নিয়েও দিল্লির সুলতানির সিংহাসনে নিজেকে অধিষ্ঠিত করা যায়, এটাই প্রমাণ করেছিল খলজি বিপ্লব বা জালালউদ্দিন ফিরোজ খলজি। নেক্সট চার নম্বর পয়েন্ট আমরা বলতে পারি, খলজিদের সাফল্য প্রমাণ করেছে যে ক্ষমতা লাভের প্রধান উৎস হলো সংখ্যাগরিষ্ঠ অভিজাত ও শক্তিশালী সেনাবাহিনীর সমর্থন। জাতি বা শ্রেণীগত ঐতিহ্য এক্ষেত্রে মূল্যহীন। আমি ঐতিহ্যবান, আমার বাবা তুর্কি, এখন কায়কোবাদ যদি বলতো আমার বাবা তুর্কি, আমি এখানে শাসন করব, হবে না। তুমি তোমার যোগ্যতা দেখাও, তুমি যে একজন সম্রাট, তুমি যে একজন রাজা, তুমি যে একজন সুলতান, তার তোমার ক্ষমতাটা দেখাও, ক্ষমতাটা প্রতিষ্ঠিত করো। তুমি জালালউদ্দিন ফিরোজ খলজি যে হিন্দুস্তানি গোষ্ঠীর লিডার ছিল, তাকে যদি তুমি কি হত্যা করে যদি তুমি সিংহাসনটাকে রাখতে পারতে, তবে তোমার সেই রক্তের ভ্যালু থাকতো, তবে তোমার মধ্যে সুলতানের একটা ক্ষমতা থাকতো। কিন্তু এখানে কিন্তু খলজি বিপ্লব এটা প্রমাণ করেছিল, কি প্রমাণ করেছিল? যে ক্ষমতা লাভের প্রধান উৎস কোথা থেকে, ক্ষমতা লাভ কোথা থেকে হয়? যদি অভিযাত্রা তোমাকে সাপোর্ট করে, যদি মানুষজন তোমাকে সাপোর্ট করে, তাহলে তুমি তাদের সাপোর্ট নিয়ে অনেক উঁচুতে উঠতে পারবা। আর যদি তোমাকে কেউ সাপোর্ট না করে, তাহলে তুমি কিন্তু কখনোই ভালো জায়গায় পৌঁছাতে পারবে না। যেমন আমাদের সেন্টারটা আজকে বিভিন্ন জায়গায় নাম করছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, আমরা ভালোভাবে তোমাদের জন্য কাজ করছি, কারণ কি তোমাদের সহযোগিতাটা, তোমাদের সাপোর্টটা আমরা পাচ্ছি। ইতিমধ্যে ওয়ান হান্ড্রেড ফিফটি স্টুডেন্টস আমাদের কাছে শুধুমাত্র হিস্ট্রি Major নিয়ে অ্যাডমিশন নিয়েছে, এই সাপোর্টটা তোমাদের পাচ্ছি, যার জন্য আমরা ক্লাসগুলোকে রেগুলারিটি মেনটেন করে নিচ্ছি।
আমাদের সব মিলিয়ে এবার সেভেন হান্ড্রেড প্লাস স্টুডেন্টস হয়েছে শুধুমাত্র ফোর্থ সেমিস্টারে। এই সাপোর্টটা তোমাদের থেকে পাচ্ছি, যার জন্য তোমাদেরকে আমরা দিতে পারছি। তাহলে এই যে পাওয়ারটা, এই যে সাপোর্টটা, এটা খুব দরকার, এটা খুব প্রয়োজন। তাহলে এইবার জালালউদ্দিন ফিরোজ খলজি যখন দিল্লির সিংহাসনে বসলো, যখন কায়কোবাদকে সরিয়ে হত্যা করে ইলবারি তুর্কি বংশের শেষ সুলতানকে ধ্বংস করে যখন দিল্লিতে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলো, তখন আমরা দেখলাম যে একজন মানে প্রতিভাবান শাসক অর্থাৎ জালালউদ্দিন ফিরোজ খলজি কিভাবে মানুষের সাপোর্ট নিয়ে সে কিন্তু সিংহাসনে বসলো এবং খলজি সাম্রাজ্যের বা বংশের প্রতিষ্ঠা করলো। তাহলে দক্ষতা এবং যোগ্যতা ছিল না, আমার বাবার অনেক আছে, আমি নর্তকী নিয়ে মদ্যপান নিয়ে গা ভাসিয়ে দিলাম, তাহলে কিন্তু আমার সাম্রাজ্য একদম তলানিতে চলে আসবে। সেটাই কায়কোবাদ প্রমাণ করেছিল। কায়কোবাদ প্রমাণ করেছিল যে আমি কতটা অযোগ্য, আমাকে মারো, সিংহাসনে বসো। জালালউদ্দিন ফিরোজ খলজিকে আমন্ত্রণ জানিয়েছিল। তাহলে সে যে একজন শাসক, শাসকের মতো কাজ করেনি সে। তাহলে মানুষ হয়ে আমরা যদি মানুষের মতো কাজ না করি, আমাদের অস্তিত্বও কিন্তু একটা সময় তলানিতে চলে যাবে। তো এই জিনিসটা মনে রাখা দরকার। লাস্ট পয়েন্ট যেটা আছে, পঞ্চমত, খলজি বিপ্লবের দ্বারা দিল্লির প্রশাসনে পুনরায় সামরিক শক্তির একাধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। কি বলছে? খলজি বিপ্লবের দ্বারাই কিন্তু দিল্লির প্রশাসন আবার শক্তপোক্তভাবে একজন সম্রাট এসেছিল। সম্রাট তো বলা যাবে না, সুলতান বলা যাবে। তাহলে সুলতান এসেছিল জালালউদ্দিন ফিরোজ খলজি, এবং দিল্লির নতুন মুসলমান শাসনকে কেন্দ্র করে দিল্লির দরবারে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল এই খলজি বংশ। তাহলে আমি কি বলেছিলাম তোমাদের মনে আছে? যে একটা কথা প্রথমে বলেছিলাম, দিল্লির সুলতানি বংশ যখনই আমরা পড়বো তখনই আসবে একটা দেখ তো সালা। আমি বলেছিলাম দেখ তো সালা, দাস বংশ, খ দিয়ে খলজি বংশ অর্থাৎ কৃতদাস বংশ, এটা তুর্কিদের, তুর্কি বললাম। দেন খলজি বংশ, ত দিয়ে তুগলক বংশ, স দিয়ে সৈয়দ বংশ, ল দিয়ে লোধি বংশ। দেখ তো সালা মনে রাখবে, অর্থাৎ এই পাঁচটা বংশের নাম মনে রাখতে হবে আমাকে। দ দিয়ে দাস বংশ, দেন খ দিয়ে খলজি বংশ, ত দিয়ে তুগলক বংশ, দন্তা স দিয়ে সৈয়দ বংশ, ল দিয়ে লোধি বংশ। এই কয়েকটা কিন্তু পয়েন্টস তোমাকে মনে রাখতে হবে। যে কটা পয়েন্টস আমি আলোচনা করলাম, খলজি বিপ্লবটাও খুব ভালোভাবে আলোচনা করেছিলাম, আজকে খলজি বিপ্লবের গুরুত্বটা আলোচনা করলাম। আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। কতটা ভালো লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এইভাবে যদি প্রতিনিয়ত আমার ক্লাসগুলো তোমরা পেতে চাও তাহলে অবশ্যই একটু কমেন্ট দিয়ে যে উৎসাহিত করো। বললাম এই যে সাপোর্ট, তোমাদের স্টুডেন্ট যে সাপোর্টটা, এই সাপোর্টটাই দরকার আমাদের, তবেই আমরা এগিয়ে যাব তোমাদেরকে সঙ্গে নিয়ে।
তো স্টুডেন্টস, তোমরা যদি চাও আমাদের কাছে অনলাইনে যুক্ত হতে পারো, নোটসপত্র পেতে চাইলে, সাজেশনস পেতে চাইলে, অলরেডি আমরা Major পেপার সিক্সের অলরেডি স্টুডেন্টদের আমাদের যারা অনলাইনে অ্যাডমিশন নিয়েছে তাদের সাজেশনটা আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি। অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে চাইলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.